Some মানে কিছু। এই কিছু নিয়ে আজকের ভিডিওতে থাকবে কিছু কথা। সাম দিয়ে কতগুলো মজার ওয়ার্ড তৈরি হয়, যাদের মানে না বুঝলে মনে লাগে ব্যথা। তাই আসুন এবার জেনে নিই জানি না যেথা। এসওএমই সাম, কিছু, কয়েকটি, একটু। I have some water, আমার কিছু পানি আছে। এই বাক্যটিকে আমরা একটু বড় করতে পারি, ইন my bottle অথবা ইন my water পট। এই সেন্টেন্সটিতে সাম মানে কিছু বোঝাচ্ছে। I have some money, আমার কিছু টাকা আছে। I have some money. সেন্টেন্সটিকে আরেকটু বড় করতে পারি, in my wallet, W A W E T, in my wallet. কিছু। সেন্টেন্স দুটিতে সাম সাম মানে কিছু। পরবর্তী উদাহরণ দেখে নিই। I have some books, আমার কয়েকটি বই আছে। একটু বড় করতে পারি, in my bag. I have some pen pens in my box অথবা ইন my pen box. কয়েকটি। এই সেন্টেন্স দুটিতে সাম মানে হচ্ছে কয়েকটি। I need some sugar in my tea, আমার চায়ে একটু চিনি দরকার। I need some salt in my juice, beverage or আমরা শরবতও বলতে পারি, শরবতের ইংরেজি শরবত। সাম এবং সাম মানে হচ্ছে একটু। I have some water in my bottle. আমার বোতলে কিছু পানি আছে। I have some money in my wallet. আমার মানিব্যাগে কিছু টাকা আছে। ওয়ালেটকে আমরা মানিব্যাগ বলতে পারি বা মানিব্যাগকে আমরা ওয়ালেট বলে থাকি। I have some books in my bag. আমার ব্যাগে কয়েকটি বই আছে। I have some pens in my box. আমার বক্সে কয়েকটি কলম রয়েছে। এখানে সাম মানে কয়েকটি। I need some sugar in my tea. আমার চায়ে একটু চিনি দরকার। I need some salt in my juice, beverage অথবা শরবত বলতে পারি। আমার শরবতে একটু লবণ দরকার। এবার চমৎকার একটি লাভ স্টোরির মাধ্যমে সাম দিয়ে চমৎকার কিছু ইংরেজি শিখব, চলুন। S O M E some, T I M E time, some time মানে কিছু সময়। আমার ছিল এক বন্ধু, দেখতে একটু কালো, বাট তার মনটা ছিল অনেক ভালো। তার পাশের বাড়ির একটি মেয়ে ছিল, নাম ছিল সাথী, দেখতেও ছিল মাশাল্লাহ চাঁদের বাতি। দুজনের মধ্যে মনে মনে একটা ভাব চলছিল, বাট কেউ কাউকে বলতে পারছিল না। হঠাৎ একদিন মেয়েটি নিজেই বলে ফেলল, বলেই ফেলল। কথা শুনে আমার আমার সেই বন্ধু তো মনে মনে মহা খুশি, বাট একটু ভাব নিয়ে বলল, আমাকে কিছু সময় দাও ভেবে দেখি। ইংরেজিতে লিখতে পারি, Please give me some time to think. Some এবং টাইম আলাদা, কিছু সময় বোঝাচ্ছে। এই সাম এবং টাইমকে যদি ওদের দুজনের মতো এক করে দিই, অর্থাৎ প্লাস করে দিই, তাহলে কি হয় দেখুন, সাম টাইম, মাঝখানে কোনো স্পেস নেই। এই সাম টাইম মানে হচ্ছে কোনো এক সময়, সাম টাইম কোনো এক সময়। সাম টাইম কোনো এক সময় ভবিষ্যতের সময় নির্দেশ করবে, অর্থাৎ ফিউচারের সময় নির্দেশ করবে। F U T U R E, future. অতীতের সময় নির্দেশ করতে আমরা ওয়ান্স আপন আ টাইম ব্যবহার করব। আমার বন্ধু মেয়েটিকে বলল, চলো কোনো এক সময় আমরা বাঁশবাগানে দেখা করি। Let's meet in the bamboo grove sometime. কোনো এক সময় আমরা বাঁশবাগানে দেখা করি। এখন তো আর আগের মতো সুস্থ প্রেম নেই। সামটাইমের সঙ্গে যদি একটা এস দিয়ে দিই তাহলে এর মানে কি হয় দেখুন, মাঝে মাঝে। মাঝে মাঝে তারা ওই বাঁশবাগানে দেখা করত। ইংরেজিটা লিখে নেই, They meet in the bamboo grove sometimes. আমরা ইচ্ছে করলে ওই সামটাইমসকে বাক্যের শুরুতেও লিখতে পারি, Sometimes they meet in the bamboo grove. মাঝে মাঝে তারা বাঁশবাগানে দেখা করত। সামডে মানে হচ্ছে কোনো একদিন। বাঁশবাগানে দেখা করতে করতে তাদের আর ভালো লাগে না, তাই তারা পরিকল্পনা করল কোনো একদিন তারা কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়ে দেখা করবে। Someday they will go to meet at the beach In Cox Cox's Bazar. Someday they they will go to meet at the beach in Cox's Bazar. এখানে they will go to, go টুটা বাদ দিলে সেন্টেন্সটা একটু সহজ হয়। They will meet at the beach in Cox's Bazar. Someone অথবা সামবাডি উভয়ের মানেই কেউ একজন। সামওয়ান, সামবাডি, কেউ একজন। কেউ একজন তাদের যাওয়ার এই পরিকল্পনাটা শুনে ফেলল। সামওয়ান অথবা somebody heard heard that plan. কেউ একজন তাদের এই পরিকল্পনাটা শুনে ফেলল। পাস্ট টেন্সে লিখলাম যাতে বুঝতে সহজ হয়। সাম what, some what নয় কিন্তু সাম হোয়াট, কিছুটা। তাই তারা তাদের পরিকল্পনা কিছুটা পরিবর্তন করে ফেলল। So they changed their plan somewhat. Somewhere, somewhere মানে কোথাও। This time They went somewhere else. এইবার তারা অন্য কোথাও চলে গেল। সাম প্লেস, কোনো জায়গায়। সামহাও, কোনোভাবে। সাম প্লেস কোনো জায়গায়, সামহাও কোনোভাবে। সামথিং কিছু। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই গল্পটি সংক্ষেপ করলাম। সাম সম্পর্কে আরেকটু তথ্য দেই, তাহলে বিষয়টি পুরোপুরি ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। বাক্যে সাম শব্দটি সাধারণত নাউনের পূর্বে বসে, যেমন some water, some food, etcetera. Some শব্দটি সাধারণত নাউনের পূর্বে বসে এবং ওই নাউনকে ডিটারমাইন করে। তাই তখন সাম শব্দটি determiner বা নির্ধারক হয়। সাম শব্দটি সাধারণত নাউনের পূর্বে বসে এবং ওই নাউনকে ডিটারমাইন করে, তাই তখন সাম শব্দটি determiner বা নির্ধারক হয়। যে বন্ধুরা determiner বোঝেন না তাদের মন খারাপ করার প্রয়োজন নেই, অন্য ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। যে বন্ধুদের ইংরেজি গ্রামার সম্পর্কে কিছুটা ধারণা আছে তারা একটু মনোযোগ দিন। ডিটারমাইনারটি সংখ্যাবাচক বা পরিমাণবাচক। উভয় হতে পারে। আবার ডিটারমাইনারটি কাউন্টেবল বা আনকাউন্টেবল উভয় নাউন এর পূর্বে বসতে পারে। উল্লেখ্য যে সকল ডিটারমাইনারই অ্যাডজেক্টিভ, কারণ ডিটারমাইনার সমূহ অ্যাডজেক্টিভ এর অংশ। এক্সাম্পল দিলে আশা করি বিষয়টি ভালোভাবে ক্লিয়ার হবে। I bought some apples. সেন্টেন্সটিতে সাম শব্দটি অ্যাপলস নাউনের পূর্বে বসেছে। আপেল গণনা করা যায়, তাই অ্যাপলস নাউনটি সংখ্যাবাচক এবং countable noun. I need some water. এখানে সাম শব্দটি ওয়াটার নাউনের পূর্বে বসেছে। পানি গণনা করা যায় না, তাই পানি শব্দটি পরিমাণবাচক এবং আনকাউন্টেবল নাউন। উপরের সেন্টেন্সটিতে সাম শব্দটি সংখ্যাবাচক ডিটারমাইনার এবং অ্যাপলস শব্দটি কাউন্টেবল নাউন। দ্বিতীয় উদাহরণটিতে সাম শব্দটি পরিমাণবাচক ডিটারমাইনার এবং ওয়াটার শব্দটি আনকাউন্টেবল নাউন। সাম শব্দটি অন্য কোনো ওয়ার্ডের পূর্বে যুক্ত হয়ে প্রেফিক্স হিসেবে ব্যবহৃত হয়। এই ওয়ার্ডগুলোতে সাম শব্দটি প্রেফিক্স হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রেফিক্স মানে উপসর্গ। প্রেফিক্স কোনো ওয়ার্ডের পূর্বে যুক্ত হয়ে সেই ওয়ার্ডের নতুন অর্থ সৃষ্টি করে। সাম একটি সহজ শব্দ, তারপরও যতগুলো জটিলতা ছিল চেষ্টা করেছি সহজ করে তোলার।
This is my brand new channel for learning English grammar and spoken. If it doesn't harm you, please subscribe my channel. চ্যানেলটি একেবারেই নতুন। যদি আপনার কোনো ক্ষতি না হয় যদি আপনার কোনো ক্ষতি না হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।